সুনেরি কাবাব, গোস্ত চাপটি কাবাব, দিল চর্বি কাবাব। আপনি যেটা বিল করছেন না ভাইয়া, আপনি যেটা বিল করছেন আমি অর্ডার এটাই দিছি, কিন্তু এই খাবারগুলো কিন্তু আমাদের সার্ভ করে নাই। এ এক বড় বিড়ম্বনা। খাবার অর্ডার করেছি, পরিবেশন করেনি, কিন্তু বিল ঠিকই ধরেছে। শুনেছি, দেখেছি অসাধারণ সব পাকিস্তানি খাবারের পসরা, কিন্তু পেলাম কি? সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বেশ ঠান্ডা, আর আজকে খাবো হচ্ছে আমরা পাকিস্তানি খাবার। পাকিস্তানি খাবার দেখতে অনেক লোভনীয়। বেশিরভাগ মানুষ পাকিস্তানি খাবার বলতে ভিডিওতে দেখা আর দেশি কিছু রেস্টুরেন্ট যারা পাকিস্তানি খাবার বিক্রি করেন এগুলোকেই চিনেন। তবে লোভনীয় পাকিস্তানি খাবার খাওয়ার ইচ্ছা বেশিরভাগ মানুষেরই হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর 11 নম্বর সেক্টর, হাতের ডান পাশে জামে মসজিদ, ঠিক তার অপোজিটেই। এটাকে সবাই রাইস অ্যান্ড নুডলসের বিল্ডিং বলে জানায় সম্ভবত, এবং রাইস অ্যান্ড নুডলস আর মেহফিলে গোস্ট এই দুটো রেস্টুরেন্ট নাকি একই ফ্লোরে, একই মালিকের আন্ডারে। তো আমরা আজকে যাবো মেহফিলে গোস্ট, সেখানে পাকিস্তানি খাবার দাবার পাওয়া যায়, সেই খাবারগুলো ট্রাই করতে। চলেন আগে ভেতরে যে, বাইরে অনেক ঠান্ডা, দাঁড়ানো একটু মুশকিল হয়ে যাচ্ছে। এই কারণেই যখনই কোনো নতুন পাকিস্তানি রেস্টুরেন্ট চালু হয়, মানুষের ভিড়ও হয় সেখানে অনেক। গত কয়েকদিন ধরে ফেসবুকে বেশ ঘুরে ফিরে আসছে উত্তরের একটা রেস্টুরেন্ট, নাম মেহফিলে গোস্ত। বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর প্রাণ ভরে এই রেস্টুরেন্টের প্রশংসা করেছেন, আর সেই সুবাদেই বেশ একটা জমজমাট অবস্থা। আমরাও সেই ভিড়ে সামিল হলাম। আজ গন্তব্য Mehfil Gosht. Rice and noodles, Mehfil Gosht একসাথে লেখা দেখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
মেহফিলে গোস্ত কোনটা, রাইস অ্যান্ড নুডলস কোনটা?
দুইটা।
একই রেস্টুরেন্ট, যে কোনো পাশে বসতে পারি, সমস্যা নেই তো। আমরা ওইদিকে যাই, এদিকে।
এই পাশটা খালি আছে, এই পাশটা।
হ্যাঁ, ও পাশে, ওই পাশে বসি, এই পাশে অলরেডি ভিড়।
ওই পাশে খালি নেই, বসতে পারবেন।
চলো। এটা 3-তে একই রেস্টুরেন্ট রাইস অ্যান্ড নুডলস, পুরো ফ্লোরটা ওনারা নিয়ে নিয়েছে, এবং এখানে আলাদা আলাদা কোনো রেস্টুরেন্ট না। মেহফিলে গোস্ট, রাইস অ্যান্ড নুডলস একই রেস্টুরেন্ট, শুধু নাম দুইটা। নাম দুইটা রাখার কারণ কি সেটা তো আমি জানি না, বাট আগে রাইস অ্যান্ড নুডলসের ছিল, মেহফিলে গোস্ট যেটা ওনারা পরে অ্যাড করছে, I don't know কেন। বাট যে সোফাটাই বসছে সোফাটা অনেক নোংরা। এইখান থেকে 50% ডিসকাউন্ট, কতদিন এটা থাকবে?
জি জি। তা আজকেই মনে হয় লাস্ট, ঠিক 2 তারিখে ওপেন হয়েছে, তো তার জন্য 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
ও, তার মানে আমরাই শেষ, এরপরে যারা আসবে কালকে থেকে তারা এটা পাবে না। আহা, আর এটাতে 25%টাও সেম আজকেই পর্যন্ত।
এটা হলো রাইস অ্যান্ড নুডলসের, এটা হলো আগের মেনু, এটার সাথে অ্যাড করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, রাইস অ্যান্ড নুডলসের অপশন আমরা পরে দেখি, আমরা আগে মেহফিলে গোস্তের ওনাদের 50% ডিসকাউন্ট যেহেতু, তাহলে তো বেশ কম দামে পাবো, সেটাকে দেখি। আচ্ছা, আমি দেখে ভাইয়া জানাচ্ছি। আচ্ছা, মেনুতে পুরোপুরি পাকিস্তানি যে সমস্ত আইটেম ওইগুলোই আছে, আর 50% ডিসকাউন্ট দিলে রেশমি কাবাব পড়বে হচ্ছে 140 টাকা, সুনেরি কাবাব পড়বে 165 টাকা, কাবাবের দাম বেশ কম পড়বে। চাপলি কাবাব আছে 480 করে, তো এটা হচ্ছে 220 টাকা পড়বে। দিল চর্বি কাবাব, এটা খাবো আমরা। চাপলি কাবাব খাবো, দিল চর্বি কাবাব খাবো, আর আমরা হচ্ছে সুনেরি কাবাব যেটা, এটাও খাবো। দমপুক্ত, কিছুদিন ধরে যে আবেশ সহ বিভিন্ন রেস্টুরেন্টে পেশোয়ারি বিফ মশলা ছাড়া রান্না হয় না, দমপুক্তটা কিন্তু ওটাই। আপনি এটা বলতে পারেন যে দমপুক্তের একটা ভার্সন ছিল হচ্ছে পেশোয়ারি বিফ। এটা রান্নায় ওই সামান্য, কিন্তু দমপুক্তে আমি যতদূর জানি রসুন, পেঁয়াজ প্লাস আলু এবং মশলা একসাথে দিয়ে ভালো করে সেদ্ধ করা হয় প্রেশার কুকার বা ওই টাইপের কোনো জিনিসে। তো কাছাকাছি রান্না হবে, বাট ওইটা আমি খেতে চাচ্ছি না, আমার স্বাদের সাথে ওইটা একদম যায় না, তো আমি খামোখা নিয়ে টাকাটা নষ্ট করতে চাচ্ছি না। ওটা অনেকে খেতে পারে, আমি পারি না। আমাদেরটা নেওয়া যাবে?
কি হলো? ওনারা সবাই আগে আসছে না?
It's okay. এটাই হচ্ছে আমার একটা বিষয় আমি লক্ষ্য করি, যে রেস্টুরেন্টটি একটু মানুষের কাছে পরিচিতি পায়, তাদের সার্ভিসটা কেন যেন মানে সামঞ্জস্যভাবে তারা করতে পারে না। আমাদেরকে মেনু দেওয়া হয়েছে, তো বললাম যে মেনু দেখে জানাচ্ছি। জানানো মেনু দেখা শেষ করে একজনকে বললাম যে ভাই আমাদের অর্ডারটা এখন নিতে পারবেন? বললো হ্যাঁ। আসলো না। আরেকজন অন্য একটা জায়গায় সার্ভ করে যাচ্ছিল, তাকে ডেকে বললাম ভাই আমাদের অর্ডারটা নিতে পারবেন? বললো একজনকে পাঠাচ্ছি। সে একজন আসলো, আমাদের পাশের টেবিলের সাথে সাথে একজন এসে বসছে, তার অর্ডার নিল, it's okay, কোনো সমস্যা নেই। যাওয়ার সময় আমি বললাম ভাই আমাদের অর্ডারটা নিতে পারবেন? বললো আসছি। তা আমরা মোটামুটি এখানে ঢুকে 20-25 মিনিট ধরে ট্রাই করছি বিভিন্নভাবে অর্ডার দেওয়ার, এবং কেউ কেন যেন আমাদের থেকে অর্ডার নিচ্ছে না। এটা কি যে তারা চাচ্ছে না আমি ভিডিও করি? যদি না চায় তাহলে আমাকে বললেই কিন্তু আমি চলে যাই, তো সেটাও তো না, কেউ বলেনি, বাট কেউ অর্ডারও নিচ্ছে না। এর রিজনটা কি হইতে পারে আমি জানি না। এবং এটা আমি অনেক জায়গায় খেয়াল করেছি, যারাই একটু পরিচিতি পায় তাদের বেশিরভাগই কেন যেন সার্ভিসটা ঠিক রাখতে পারে না। দেখি কতক্ষণ পরে আমাদের অর্ডার নেয়। নিতে পারবেন? আচ্ছা, আমাদেরকে এই যে আপনাদের এটা হবে সুনেরি কাবাব, এটা একটা, চাপলি কাবাব একটা, দিল চর্বি কাবাব একটা, এই যে শাহি গোস্ত চানা বিরিয়ানি এটা হবে?
জি জি, এটা সরি স্যার, আমাদের এটা হবে না আজকের জন্য, এটা আমাদের।
আচ্ছা, এটা বাদ। তাহলে আমাদেরকে একটা পেশোয়ারি নান দেন, আর একটা হচ্ছে বাটার নান, সাথে একটা গার্লিক নানও দিয়ে। এখনো শেষ হয়নি ভাইয়া, শেষ হয়নি, শেষ হয়নি। সাথে আর একটা গার্লিক নান, আপনাদের ডাল মাখনিটা দিবেন একটা। ও তাহলে গার্লিক নানটা বাদ দিয়ে দেন, কারণ আমরা একটা হালিম নিব তো।
এটা অ্যাভেলেবেল মনে হয় না আমাদের, এটা শেষ হয়ে গেছে
ও নাই না, এটাও নাই না, লাহোরি গোস্তও নাই, কড়াই মোরগ আছে, তাহলে এটা দেন একটা কড়াই মোরগ। ডেজার্টের মধ্যে ল্যাবে শির, এটা কি ভাইয়া নামটা তো অপরিচিত।
স্যার। আমাদের শুধু এই লাচ্ছিটা আছে।
আর সব বাদ, শেষ। ঠিক আছে, তাহলে লাচ্ছিই দেন, কারাকটিও নাই। আচ্ছা, তাহলে আমরা যেহেতু এদিকে আপনাদের হালিম পেলাম না, হালিম বাদ দিয়ে আমরা আরেকটা কোনো আইটেম নিতে পারি?
যে পেশোয়ারি
না, এটা ওই যে মশলা ছাড়া যেটা, ওইটা তো?
এটাতে 2 পিস বিফ থাকবে আর 1 পিস আলু।
হ্যাঁ, বাট এটা আমি অনেক জায়গায় ট্রাই করেছি, আমার সাথে সাথে এটা যায় না। তার থেকে বিফ নেহারি দিয়ে দেন, আছে না? ঠিক আছে, এগুলো হলেই হবে।
স্যার একটু সময় লাগবে, 20 মিনিট।
20 মিনিট লাগবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে আপাতত দুইটা পানি দিয়ে যেতে পারবেন? যাক, অবশেষে অর্ডার তো দিতে পারছি। 20 মিনিট সময় লাগবে, দেখুক এটা লাগুক, 20 মিনিট পরে খেতে পারবো সেটা ব্যাপার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রত্যেকটা রেস্টুরেন্টের একটা কমন ব্যাপার থাকে, সেটা হচ্ছে খুবই বাজে সার্ভিস। মেহফিলে গোস্তে ঢুকে প্রথম যে ব্যাপারটা পেলাম, খাবারের অর্ডার নেয়া এবং খাবার পরিবেশন করায় খুবই হযবরল একটা অবস্থা। আমাদেরকে বলেছিল যে 20 মিনিট পরে খাবার দাবার দিবে, তো হয়নি, মাত্র 12-13 মিনিটই হয়েছে। তো ওনারা আমাদেরকে লাচ্ছি, আমি বলছিলাম যদি হয়ে যায় দিয়ে দিন। লাচ্ছিটা যদিও সবাই শেষে খায়, আমার কাছে মনে হলো যেহেতু একটু সময় লাগবে, আমার বেশ ক্ষুধা লেগেছে আসলে, যাতে লাচ্ছিটা একটু একটু খেতে পারি। তো লাচ্ছিটা দিয়ে গেছে। এটার কোনো আলাদা নাম নাই, সিম্পল লাচ্ছি। 149 না 50 টাকা দাম ছিল, তবে এখান থেকে আমি 50% ডিসকাউন্ট পাবো। উপরে হালকা একটা কি হলুদ কালারের কিছু একটা দেয়া আছে। ওই টক দইয়ের ঘ্রাণ। আচ্ছা, এটা আমি মিষ্টি লাচ্ছি না আসলে, যে হালকা টক টক যে লাচ্ছিটা আমরা খাই, স্বাদটা কিছুটা ওইরকমই। ওনাদের সার্ভিসের যে একটু হিমশিম খাচ্ছেন ওনারা, সেটা আশেপাশের টেবিল থেকেও বোঝা যাচ্ছে। আমাদের পাশের টেবিলে কয়েকজন খাচ্ছেন, তারাও বলছেন যে অনেকক্ষণ ধরে বসে আছি, কোনো একটা জিনিস তারা চেয়ে পাননি অথবা ঠিকমতো হয়নি। মানুষের ভিড় বাড়লে রেস্টুরেন্টে যারা কর্মচারী আছে তাদের পক্ষে সবকিছু একদম শতভাগ ঠিকমতো করা একটু কঠিন, এটা আমরাও বুঝি। তবে আমি যতদূর বুঝি, যেহেতু এটা একটা ব্যবসা এবং মানুষের কাছে আপনার রেস্টুরেন্টের নাম ছড়াচ্ছে, যখনই মানুষ বেশি আসবে আপনার ওই বেশি মানুষকে সার্ভ করার প্রস্তুতি নিতে হবে। এটা অবশ্য ওনারদের পক্ষ থেকে করা উচিত, আর যারা কর্মী আছেন তাদের পক্ষ থেকে সবার সাথে একটু হাসি মুখে কথা বলা, যতদূর সম্ভব দ্রুত খাবার দেয়া, অর্ডার নেয়া, ভালো ব্যবহার করা, এটুকুই। তবে একটু পরিচিতি পেয়ে গেলে বেশিরভাগ রেস্টুরেন্টই এই জায়গাটাতেই প্রথমে ফেল করে। কাবাব এটা তো অর্ডার করেছিলাম, তখন কি যেন একটা নাম দেখে, এখন তো নামটাও ভুলে গেছি। তবে চিকেন কাবাব, এটা চিকেনের কোনো একটা নাম ছিল। এটা হচ্ছে দিল চর্বি, কারণ এটা যে হার্টের মাংস, এটা দেখে বোঝা যাচ্ছে। এটা আমাদের চাপটি কাবাব, এটা হচ্ছে কড়াই মুরগি, মানে কড়াই মুরগ যেটা বলছিল, এটা ডাল মাখনি, এটাই এসছে। আমরা আরও কয়েকটা আইটেম অর্ডার করেছি, I think beef nihari আসবে, আর আরও একটা মিটের আইটেম ছিল প্রবাবলি, তো সেটা এখনো আসেনি। আর এদিকে আমাদের এটা হচ্ছে বাটার নান, গার্লিক নান, দুইটা নান দিয়েছিলাম আমরা, আর একটা নান দিয়েছিলাম না আমরা, স্পেশাল পেশোয়ারি নান, 3টা নান দিয়েছিলাম, তো ওনারা 2টা দিয়ে গেছে। I think আরও আসবে। তো আমরা এখন ঠান্ডা হয়ে যাবে, তো খাওয়া শুরু করবো নাকি ওয়েট করবো বুঝতে পারছি না। ভাইয়া, ভাইয়া ওই আমাদের মনে হয় আর কয়েকটা আইটেম আছে, রাইট? আমাদের প্রবলেম আরও কয়েকটা আইটেম আছে। হ্যাঁ, আমাদের প্রবলেম আরও কয়েকটা আইটেম আসবে না? আচ্ছা ঠিক আছে। তো বেসিক্যালি আসলে ওনাদের সার্ভিসটা আসলে একটু হিজিবিজি হয়ে গেছে। পাশের টেবিলে তাই ওনারা 40 মিনিট অপেক্ষা করে সার্ভিস ক্যান্সেলই করে দিল। তো আমাদের আরও কয়েকটা আইটেম আমরা অর্ডার দিয়েছিলাম, তো আসলে ওনারা বলতেও পারছে না যে ওটা আসবে কখন বা কি, সেটা বললো আমি জিজ্ঞেস করে জানাচ্ছি। এখন এইগুলো যে আমি এখন না খাই ঠান্ডা হয়ে যেতে পারে। তো আমি একটু 2 পিস দিল চর্বি এটা নিলাম। এটা চিকেন একটা কাবাব ছিল, এটা এক পিস নিয়ে নিই। আর ওনাদের একটা চাপড়ি কাবাব যেটা, সেটা একটা পিস নিয়ে নিই। এগুলো নান দিয়ে যেহেতু খাবো, হাত দিয়ে খেলেই মজা লাগবে। এইটা প্রবাবলি গার্লিক নান, গার্লিক নানটা দিয়ে আমি শুরু করতে চাই। চলো, আর নান দিয়ে শুরু করার আগে এক পিস দিল চর্বিটা আমি খেয়ে দেখতে চাই। হ্যাঁ, এটা হাটের মাংস পোড়ানো বা কাবাব করা, বাট দিল চর্বি যেটা বোঝায় আর কি, যে হাটের মাংসের উপরে একটা চর্বির একটা লেয়ার পেঁচানো থাকে, এইখানে সেরকম কিছু নাই। আমি রাইহান ভাইয়ের রাইহানিজম ট্রাভেল অ্যান্ড ফুড ওনার ভিডিওটা দেখেছিলাম। তো ওনার ভিডিওতে দেখেছিলাম একটা শিকের মধ্যে এরকম দিলের মানে হার্টের অংশগুলো গাঁথা এবং সেখানে একটা চর্বি দিয়ে মোড়ানো, বাট এটা তো ওটা কিন্তু না, এটা জাস্ট কয়েকটা পিস এই দেখেন এখানে কাবাব করে দেয়া আছে, একটা মশলা আছে, খেতে একদম বাজে তা না, বাট খুব ফ্লেভারফুল তেমনও না। সাথে একটু গার্লিক, চলেন গার্লিক নান দিয়ে এই যে চিকেনের যে একটা কাবাব সেটা একটু খাই। কি যেন শাহিন একটা কি নাম ছিল এটা, I am really sorry, আমি এটা বলতে বাধ্য হচ্ছি। আমরা যে বাইরের দোকানে যে মুরগির গ্রিল খাই না, এই কাবাবটার স্বাদ এক্স্যাক্টলি সেম। ওরকম একটা পোড়া পোড়া উপরে ভাব আছে, এই যে দেখেন পোড়া পোড়া উপরে ভাব আছে, আর ওই মশলাটাও কাইন্ড অফ সিমিলারই মনে হচ্ছে আমার কাছে। আমি অবশ্য কম খেয়েছি ওটা, তারপর যতবারই খেয়েছি এক্সপিরিয়েন্স অনুযায়ী বলছি যে আমার কাছে স্বাদটা অনেকটাই আমাদের এই যে বিভিন্ন রাস্তার দোকানে যে গ্রিল থাকে মুরগি, ওইটার মতোই। এটা বলছেন ওরা চাপড়ি কাবাব, খাওয়া যাবে। শুধু চাপড়ি কাবাব মুখে দিয়ে পিওর কাঁচা কাঁচা ঘ্রাণ পেয়েছি, নান দিয়ে খাই।
এই হচ্ছে চাপলি কাবাবের অবস্থা। চাপলি কাবাব আমার খাওয়া হয়েছে আগে, ঢাকাতে এক জায়গায় খেয়েছি, দুবাইতে খেয়েছি। তবে ওনাদের চাপলি কাবাবটা আমি জানি না তাড়াহুড়োর কারণে কিনা, বাট দেখেন যে ভেতরে এই কাঁচাই রয়ে গেছে এবং আপনি ওই যে মাংসের কাঁচা ফ্লেভার, টমেটোর কাঁচা ফ্লেভার, মশলার কাঁচা ফ্লেভার সব পাবেন। এটা আমার জন্য না। আমাদের একটা আইটেম ছিল ডাল মাখনি, এটা আমি নিয়েছিলাম। এটা একটু দেখি যে আসলে কি অবস্থা। এটা অ্যাটলিস্ট বেশ মজা। ডাল মাখনিটা জেনুইনলি বেশ মজা। মাসকলাই ডাল দিয়ে রান্না করা, মাখনের আধিক্য নাই, ওই মিষ্টি ভাবটা আনে নাই, একটা বেশ ভুনা ভুনা ভাব আছে আর বেশ ঠিক। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং শুধু ডালটা খেলেও আমার কাছে মনে হয় ভালোই লাগবে। এটা জেনুইনলি ভালো। এটা বলেছিল আমাদের মুরগ কড়াই না, পাকিস্তানি খুব ফেমাস একটা আইটেম হচ্ছে আপনার মাটন কড়াই। তো এই মাটন কড়াইয়ের একটা ভার্সন সম্ভবত মুরগ কড়াই মুরগ। শুধু ঝোলটা একটু মুখে দিই নান দিয়ে। খেতে খারাপ না, খেতে ভালো। তবে টমেটো আর হচ্ছে জিঞ্জার, এটার ফ্লেভারটা এত অধিক যে অন্য মশলাগুলো আপনার কাছে খুব একটা অনুভব হবে না। তবে এটা আমার কাছে খেতে একদম খারাপ লাগে নাই, ভালো লেগেছে। ব্রয়লার মুরগি, কড়াই মুরগ ব্রয়লার মুরগি দিয়ে রান্না করা। দামের কথা বলতে গেলে এমনি যে নর্মাল প্রাইস সেটা বেশ বেশ ভালো প্রাইস। তবে আজকে হচ্ছে যেহেতু ডিসকাউন্টে পাওয়া যাবে তো ওই হিসাবে ঠিক আছে, বাট কালকে থেকে তো আবার ডিসকাউন্ট থাকবে না 50%। তো আজকে আমরা যা খাচ্ছি হয়তো খুব একটা ঠকবো না, বাট স্বাদ আমাকে একদমই খুব একটা কি বলবো ভালো অনুভূতি দেয় নাই। আমি আরও নেহারি অর্ডার করেছিলাম, আরও একটা কি যেন অর্ডার করেছিলাম, এগুলো কোনো খোঁজই নেই। এখানকার সার্ভিসেরও যেরকম দুরবস্থা, খাবার দাবারের অবস্থা, আমি যে কয়টা আইটেম নিয়েছি যে খুবই বাজে তা না, তবে আসলে খুব সুস্বাদু ব্যাপারটা এমনও না। স্পেশালি ওনাদের চাপলি কাবাবটা ইজ মোটেও চাপলি কাবাব না। আর দিল চর্বিটা খেতে খারাপ লাগে নাই, তবে ওই যে চর্বির ওই লেয়ারটা থাকলে আরেকটু ভালো লাগতো। আর এটা হচ্ছে একদমই যে চিকেন যে কাবাবটা নিয়েছি এটা একদম গ্রিল চিকেন, যেরকম আমরা সচরাচর সব জায়গায় পাই ওইটাই। আমি আসলে ওনাদের ডাল মাখনি আর একটু নিব, আর একটু ডাল মাখনি দিয়ে খাই।
সবগুলো আইটেমের মধ্যে থেকে আমার কাছে ডাল মাখনিটাই বেশি সুস্বাদু মনে হয়েছে। খেতে পারছি, মজাটা পাওয়া যাচ্ছে। প্রচুর আশা নিয়ে আশাহত হওয়া ঢাকার রেস্টুরেন্টের খুবই সাধারণ একটা ব্যাপার। তবে পাকিস্তানি খাবারের স্বাদ দূরে থাক, সাধারণ কাবাবের দোকানকেও আমার মতে হারাতে পারেনি Mehfil E Gosht। অনেক জায়গা আছে ভালো করার, তবে ভিড় ধরে রাখতে হলে প্রধান যে ব্যাপারটা ভালো প্রয়োজন সেটা খাবারের স্বাদ, আর সেখানেই সবচাইতে বেশি উন্নতি প্রয়োজন মেহফিলে গোস্তের। টেবিলে অ্যাটলিস্ট বেসিক কিছু ব্যাপার থাকে, সেটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট টিস্যু থাকা উচিত। প্রত্যেক টেবিলেই নেই, কিছু টেবিলে আছে কিছু টেবিলে নেই। এটা হয়তো ওনারা লক্ষ্য করেন এই ভিড়ের কারণে। এরকম ছোটোখাটো অনেক বিষয় আছে যেগুলো তাদের একটু নজর দিতে হবে, আদারওয়াইজ সার্ভিসের স্ট্যান্ডার্ড ডাউন হবে। যেহেতু এটা স্ট্রিট ফুড না, এটা proper restaurant, rice and bowl আগে থেকেই ছিল, এখন সেখানেই ওনারা Mehfil E Gosht নামে রেস্টুরেন্টটা করেছে। তো প্রপার রেস্টুরেন্টে মানুষজন প্রপার সার্ভিস এক্সপেক্ট করবে, কারণ তারা ওই টাকা পে করেই খাচ্ছে। ওই এখন 50% ডিসকাউন্ট, তার জন্য যদি আপনি ওই 50% এফোর্টটা কম দেন তাহলে ডিসকাউন্টের কিন্তু আর কোনো মর্যাদা থাকলো না, তাই না? ডিসকাউন্টটা তখনই প্রযোজ্য হবে যখন আপনি 100% এফোর্ট দিচ্ছেন, খাবারও দিচ্ছেন এবং সেই সাথে আপনি কাস্টমার থেকে কম রাখছেন। That means আমি প্রপার ডিসকাউন্ট পেলাম। আর ডিসকাউন্টের কারণে যদি আমি সার্ভিস খারাপ পাই, আমি খাবার খারাপ পাই, তাহলে তো এটা ডিসকাউন্ট হলো না, মানে আমি যা খাচ্ছি তাই পে করছি। আর কালকে থেকে ডিসকাউন্টটা থাকবে না। আমি আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে 5ই জানুয়ারি। আমি 5ই জানুয়ারিতে ভিডিও করেছি, তো আপনারা 6 জানুয়ারি থেকে যারাই আসবেন তারা কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন না। এখন আসলে এই বিলটা একটু আনতে বলতে হবে, সেটা কতক্ষণে পাই এটাও একটা ব্যাপার, দেখা যাক। কিন্তু কাকে একটু বলবো বিল আনতে, এরকম কাউকে আশেপাশে দেখছি না। এক্সকিউজ মি ভাইয়া, আমাদের বিলটা একটু দিয়ে দিতে বলেন। প্রায় 23 মিনিট ধরে বসে আছি, এই বিল দিতে বলছিলাম আর কি, বিলটা দিয়ে বের হয়ে যাব। বিল তো আসে নাই, কাউকে রাখলে শুনতেও চায় না। তো এখন বাধ্য হয়ে আমার বাসায় একটু কাজও আছে, বাধ্য হয়ে আমি একটু কাউন্টারে যাই, বিল ওইখানে হিসাব করে দিয়ে বের হয়ে যাবো, আদারওয়াইজ সম্ভব না। চলো হ্যাঁ
মেহফিলে যাইছে গোস্ত চারটে কাবাব বিফ নেহারি কয়টা?
ভাই,
স্যার ড্রিঙ্কস পানি কিছু ছিল?
চারটা।
ড্রিঙ্কস পানি,
প্রথম কয়টা?
সরি,
ড্রিঙ্কস পানি
চারটাই। মোট চারটা।
একটা পানি ছিল, দুইটা লাচ্ছি ছিল,
ওনার আছে, ওনার আছে, দুটো আছে, আর পানি
মোট চারটা। লাস্টে তিনটা ড্রিঙ্কস অ্যাড করেন 12 নম্বরে
ভাই।
সুনেরি কাবাব, গোস্ত চাপটি কাবাব, দিল চর্বি কাবাব।
তিনটা ড্রিঙ্কস অ্যাড করে বিল দেয়।
স্যার ওটা কি অবস্থা?
আপনি যেটা বিল করছেন না ভাইয়া, আপনি যেটা বিল করছেন আমি অর্ডার এটাই দিছি, কিন্তু এই খাবারগুলো কিন্তু আমাদের সার্ভ করে নাই, ঠিক আছে? যেমন বিফ নেহারি সার্ভ করে নাই, পেশোয়ারি নানটা সার্ভ করে নাই, এগুলো বাদ দিয়েই আমাদেরকে সার্ভ করেছে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই আমাদেরকে আর কিছু আসবে, আমরা আর কিছু অর্ডার করেছিলাম। বললো জানাচ্ছি, আর দেয় নাই আমাদেরকে। ঠিক আছে,
সরি ভাইয়া, কোন কোন অর্ডার আপনি একটু দেখে নিন তো।
যেমন এই যে বিফ নেহারি, এটা আমরা অর্ডার করেছিলাম কিন্তু আমাদেরকে দেয় নাই।
জি জি, এটা কি বিলও করছেন আপনি?
তারপরে যেমন
জি, লাস্টটা।
লাসি পেয়েছি, সরি পেশোয়ারি নান, এটা আমরা অর্ডার করেছিলাম, এটা আমাদেরকে দেয়নি।
আচ্ছা, সো সরি ফর that. একটু বসবেন কাইন্ডলি?
আমি আসলে প্রায় 27 মিনিট ধরে বিল চেয়ে বসে আছি, বাধ্য হয়ে চলে আসি যে আমার তো বাসায় যেতে হবে, আটকা পড়ে আছি, বিল দিতে পারতেছি না।
না, তাতে হবে। সো সরি ফর that. আসলে মানে অনেস্টলি আমি যেটা বলি, এই মেনুটায় আমাদের যে ফ্রন্ট স্টাফরা এখনো অ্যাডজাস্টেড হয়নি। আমাদের এই শুক্রবার হয়েছে, এটা আমাদের ফল্ট, অবশ্যই আমাদের ফল্ট। একটু বসেন, আমি এটা সলভ করে দিচ্ছি, ট্রাই করছি।
আমরা দাঁড়াই, আপনি সলভ করে দেন, মানে অ্যাডজাস্টেড হওয়ার বিষয় না। If you don't mind আমি একটা জিনিস বলি, কজ হচ্ছে যে যেহেতু আপনারা একটু উত্তরায় পরিচিতি পেয়ে গেছেন, তো আপনি জানেন যে কিছু লোক আসবে, তাই না?
বলেন। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অ্যাটলিস্ট একটু দেরি হবে, এটা সবাই জানে, এক্সপেক্টই করে যে আচ্ছা যেহেতু মানুষ বেশি একটু দেরি হবে, বাট অ্যাটলিস্ট প্রপার ইনফরমেশনটা, হ্যাঁ ভাই আপনার এই দুইটা জিনিস আছে আমি দিব, সময় লাগবে।
জি জি জি, অবশ্যই বলা উচিত ছিল, অবশ্যই বলা উচিত।
ডাকলে কেউ শুনেই না ভাই, আমি শুধু না, আপনি এখানে যান, এই যারা বসে আছে প্রত্যেকের একই অবস্থা। ওইখানে এক আপুরা ছিল, তারা 40-45 মিনিট ওয়েট করে পরে রাগ করে চলে গেছে যে আমরা খাবো না।
সো সরি ফর that, এটা আসলে আনএক্সপেক্টেড, এটা অবশ্যই আমাদের ফল্ট, অবশ্যই।
এটা কিন্তু একটু আমি দাঁড়াই, আপনি একটু সরি আপনি ঠিক করে দেন, আমি এখানে দাঁড়াচ্ছি।
বসেন, আমি ঠিক করে দিচ্ছি। ঠিক আছে, if you don't mind, কোন কোন আইটেম একটু আমাকে যদি আরেকবার বলবেন। সরি সরি।
এই যে বিফ নেহারি আর হচ্ছে পেশোয়ারি নান, এইটা আর বাকি যা দিয়ে আছে পেয়েছি, হ্যাঁ পেয়েছি, ওগুলো পেয়েছি।
জি, না ঠিক আছে, সব ওকে, thank you. বসেন, আমি এখনই ইয়ে করছি।
কারণ আমি এখানে দাঁড়াই বিল দিয়ে চলেছি। আমি যতদূর বুঝি যে একজন মানুষ যিনি ব্যবসা শুরু করেন, উনি কোনো মতেই চান না যে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার একজন কাস্টমার খারাপ সার্ভিস অথবা খারাপ খাবার খেয়ে চলে যাক। সমস্যাটা দাঁড়ায় যখন ব্যবসাটা পরিচালনার দায়িত্ব অন্য কারোর উপরে যায়। আমি জানি না এখানে কারা পরিচালনা করছে, তবে যারাই করছে, যেমন শেষে যে ভাইয়াটা কথা বললো, I think উনি ওনার অথবা ম্যানেজমেন্ট লেভেলের কেউ একজন হবেন। তো ওনারা অবশ্যই চাচ্ছেন যে ওনাদের রেস্টুরেন্টটা যেহেতু একটা রেসপন্স ভালো পেয়েছে সেটা এখানে বজায় থাকুক, কিন্তু তার জন্য যে বিষয়গুলো ওনাদের ভালো করার দরকার আছে এগুলো তো আসলে নজর দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। যাই হোক, আমি তাদের প্রতি শুভকামনা জানাই। উত্তরায় পাকিস্তানি আইটেমের রেস্টুরেন্ট আরও একটা আছে, মুলতানি ডেরা, এটা দেখলাম, মেবি আরও কয়েকটা আছে, আমি তো সবগুলোতে যাইনি। তবে যেহেতু এটা ভালো একটা রেসপন্স পেয়েছে, মানুষজন আসছে, আমি চাইবো যে ওনারা খাবারটা ভালো এবং সার্ভিসটা ভালো দিয়ে এই ভিড়টা ঠেকিয়ে রাখুক। ভিড় বাড়লে যদি আমি ঠিক সার্ভিস না দিতে পারি তাহলে ভিড় থাকবে না, আর তাহলে হোয়াটস the point? শেষ পর্যন্ত গিয়ে তো সে আবার আগের মতোই অল্প স্বল্প খালি রেস্টুরেন্টই হয়ে গেল। ভিড়কে যদি আপনি ভালো খাবার আর ভালো সার্ভিস দিতে থাকেন, আপনার রেস্টুরেন্ট থেকে ভিড় কখনো কমবে না। যাই হোক, Mehfil E Gosht-এর প্রতি শুভকামনা, তারা আরও ভালো করুক। আমি আমার অভিজ্ঞতাটা জানিয়েছি, এখানে হয়তো প্রতিদিন একই রকম হবে না, আবার সবার স্বাদ যেহেতু একরকম না, আমার কাছে যেটা ভালো লাগলো না আপনার কাছে লাগতেও পারে। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। যারা আমার মতো বাইরে খাওয়া দাওয়া করেন দয়া করে এক্সারসাইজ করবেন, সুস্থ থাকবেন, তাহলে আরও খেতে পারবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।